তো ফাইনালি গাইস দেখতে পারতেছো আমাদের indian bike driving 3D গেমের ভিতরে অ্যাড করা হয়েছে নিউ আপডেট। আর গাইস নিউ আপডেটে দেখতে পারতেছো আমাদের গেমের ভিতরে আইসক্রিমের কার এমনকি হসপিটাল গেমের ভিতরে অ্যাড করে নিয়েছি, এমনকি তার মধ্যে আমরা অ্যাড করে নিয়েছি GTA 5 গেমের ভিতরে একটি ক্যারেক্টার গাইস। আর এগুলো তোমরা কীভাবে গেমের ভিতরে অ্যাড করে নিবা সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওটাতে। সো তোমরা ভিডিওটা স্কিপ না করো, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। যারা আইসক্রিমের গাড়ি এমনকি হসপিটালটি অ্যাড করতে চাও তারা ভিডিওটা স্কিপ না করার সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো গাইস তোমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, তোমরা ফোনে চলে যাবা এবং কে জায়গায় ক্লিক করে দিবা। তারপরে গাইস তোমরা এখানে মিডিয়ামে ক্লিক করে দিবা। তারপর তোমাদের যে ফাইলটা ডাউনলোড করে রাখছো ওই ফাইলটার উপরে ক্লিক করে দিবা। তো দেখতে পারতেছো গাইস আমি কিন্তু ওই ফাইলটা খুঁজে নিতেছি। আর ওই ফাইলটা খুঁজে বের করার পর একটা ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পারতেছো গাইস আমাদের গেমের ভিতরে অ্যাড করা হয়েছে GTA 5 গেমের ভিতরে একটি ক্যারেক্টার। ক্যারেক্টারটার নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তারপর গাইস আইসক্রিমের কারের ফাইলটা ডাউনলোড করে এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা দিয়ে দিলাম গেমের ভিতরে হাসপাতালের যে ফাইলটা রয়েছে। আর এই ফাইলগুলো তোমরা কোথায় পাবা সেটি ভিডিওর এক অংশ তোমাদেরকে বলে দেওয়া হবে। সো তোমরা ভিডিওটা স্কিপ না করো, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো গাইস এগুলো তোমরা আনার পর এরপরে তোমরা এখানে মোডটা অন করে নিবা। তো মোডটা অন করার পর তোমরা এখানে যে ড্রোনটা অন করে নিবা। তো গাইস দেখতে পারতেছো আমি এখানে ড্রোনটা অন করে নিলাম। আর গাইস এগুলোকে তোমরা হাসপাতালটা কিন্তু একটু উল্টানো অবস্থা রয়েছে, ওটাকে তোমরা সুন্দর মতো কীভাবে সাজিয়ে নিবা সেটি দেখিয়ে দিতেছি। এমনকি গাইস দেখতে পারতেছো আমাদের আইসক্রিমের কার্ডটা কিন্তু একটি ওই দিকে ফিরে রয়েছে। তো আমরা সামনের দিকে মুভ করানোর জন্য দেখতে পারতেছো এখানে আমরা ওয়ার প্লাসে ক্লিক করে দিলাম। গাইস দেখতে পারতেছো ওয়ার প্লাসে ক্লিক করার পর দেখতে পারতেছো আমাদের গাড়িটা কিন্তু ওইদিকে মুভ হইতাছে।
তারপরে গাইস
তোমরা তোমাদের পজিশন মতে এই আইসক্রিমের কার্ডটাকে বসায় নিবা। দেখতে পারতেছো গাইস আমি কিন্তু আমার পজিশন মতে বসায় নিলাম। তারপর স্কেলে ক্লিক করে আমরা কিন্তু গাড়িটাকে আমাদের মন মতো কিন্তু বড় ছোট করে নিতে পারবো। দেখতে পারতেছো গাইস আমাদের গাড়িটা কিন্তু একটু আগে অনেক ছোট ছিল, তাই আমরা কিন্তু এখানে অনেক বড় করে নিয়েছি। আর গাইস এখানে এই ক্যারেক্টারটাকে কিন্তু তোমরা অনেক বড় করে নিতে পারবা। সেটা করার জন্য গাইস প্রথম আমরা ক্যারেক্টারটিকে মুভ করিয়ে সোজা মতে সামনের দিকে ফেরানোর চেষ্টা করব। তো দেখতে পারতেছো তাকে কিন্তু অলরেডি আমরা সামনের দিকে ফিরিয়ে নিতেছি। তারপর গাইস একেও কিন্তু আমরা বড় এমনকি অনেক মোটা করে নিতে পারবো গাইস, দেখতে পারতেছো। এরপর গাইস তোমাদের হসপিটালটাকে তোমরা কিভাবে বড় করবে ওটাকে সেমভাবে কিন্তু তোমরা ওয়াইয়ের প্লাসে ক্লিক করে এটাকে সুন্দর মতো ঘুরিয়ে নিবা। তো ওয়াই এবং জেড এক্স এগুলো দিয়ে কিন্তু তোমরা ঘুরিয়ে পজিশন মতো ঘুরিয়ে সুন্দর মতো বসে নিবা গাইস। দেখতে পারতেছো আর এই হসপিটালটা কিন্তু এখন অনেক ছোট রয়েছে। আর এটাকে কিভাবে বড় করবা গাইস, এটাকে বড় করার আগে তোমরা এখানে মুভে দিয়ে দিবা। তারপর আবারও এক্স এর মাইনাসে ক্লিক করে পিছনে নিয়ে নিবা, এমনকি জেড এর মাইনাসে ক্লিক করে একটু সোজা করে সরিয়ে নিবা। তারপরে গাইস দেখতে পারতেছো এখানে এখন আমরা আবারও ওয়াই এর প্লাসে এমনকি জেড এর মাইনাসে ক্লিক করে একদম সোজা করে নিতেছি।
তারপর গাইস দেখতে পারতেছো এইগুলাকে সোজা করে নেওয়ার পর আবারও কিন্তু এখন আমরা এগুলাকে বড় করতেছি। তো প্রথমে কিন্তু আমরা এটাকে অনেক লম্বা করে নিলাম, তারপর এটাকে অনেক মোটা করে নিলাম। আর এখন আমাদেরকে এটাকে একদম উপরে করতে হবে, মানে এটাকে তালাগুলো অনেক বড় করে নিতে হবে। তো দেখতে পারতেছো, যার জন্য আমরা জেডের প্লাসে ক্লিক করে এটাকে অনেক বড় করে নিতেছি গাইস, দেখতে পারতেছো এটা কিন্তু এখন অনেক বড় রয়েছে, তাই আমরা এটাকে আরও অনেক বড় করে নেব। আর গাইস এখন তোমাদেরকে বলে দিতেছি তোমরা কীভাবে এইগুলা গেমের ভিতরে অ্যাড করে নেবা। আর এই ফাইলগুলো তোমরা কোথায় পাবা গাইস, এই ফাইলগুলো পাবা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখা হয়েছে, ওখান থেকে ফাইলগুলো কপি করে গুগলে নিয়ে নিবা। তারপর ওইখানে ডাউনলোড লেখার উপরে ক্লিক করে দিবা, তারপরে ডাউনলোড করে নিলে তোমাদের গেমের ভিতরে আমি যেইভাবে দেখিয়েছি ওইভাবে দেখিয়ে দিলে কিন্তু তোমরা এগুলা গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা, এমনকি এভাবে মোডটা অন করে মুভ করে সোজা করে অনেক বড় করে নিতে পারবা তোমাদের মন মতো। তো গাইস দেখতে পারতেছো ফাইনাল কিন্তু আমি সবগুলা অ্যাডজাস্ট করে নিয়েছি গাইস, এখন কিন্তু অনেকটা সুন্দর লাগতাছে। তো গাইস তোমাদের কাছে কেমন লাগতেছে আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।